ও ভাই, আমার আইডিতে unlimited diamond, unlimited gold, prime level eight max. সবচেয়ে বড় কথা ভাই, ভি ব্যাজ, আমার আইডিতে ভি ব্যাজ শো করতেছে ভাই। হ্যাঁ ভাই, এটাই প্রক্সি সার্ভার, অ্যাডভান্স সার্ভার। এখানে তোমাদের কাছে সকল প্রকারের legendary outfit, bundle, emote, animation, evo gun, gun skin সব আনলক করা থাকবে। কি ভাই, লাগবে নাকি? হ্যাঁ। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলা যে ভাই প্রক্সি সার্ভার কোথায় পাবো, কিভাবে ডাউনলোড করব, হ্যান ত্যান হাবিজাবি। তাই তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একদম লেটেস্ট প্রক্সি সার্ভার। এই ভিডিওতে দেখাবো কিভাবে তুমি কোনো অ্যাডের ঝামেলা ছাড়াই এক ক্লিকে প্রক্সি সার্ভার ডাউনলোড করবা। শুধু ডাউনলোড করলেই হবে না, সেটা আবার অ্যাক্টিভেটও করতে হবে। প্রথমে দুই ঘন্টার জন্য অ্যাক্টিভেট করতে পারবা, কিন্তু সমস্যা নাই, তোমাদের ভাই আছে, কিভাবে আনলিমিটেড ইউজ করবা সেটাও বলে দিব। সো সব কিছু জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, ভিডিওর মাঝে মাঝে হিন্ট দিয়ে দিব। তার আগে চলো হালকা চোখ বুলিয়ে আসি প্রক্সি সার্ভারে কি কি আছে। গেমে ঢুকে শুরুতেই এমন একটা welcome message দেখতে পারবা, লেখা আছে welcome to our private server. এ হে ভাই, প্রাইভেট সার্ভারে চলে আসছি। সব কিছু ক্লোজ করে লবিতে আসলে দেখতে পারবা লাস্ট নারুটো ইভেন্টের এমপি ফোরটি হাতে ইটাচির বান্ডেল পরা তোমার ক্যারেক্টার। ও উপরে তাকালে দেখবা unlimited gold, unlimited diamond, prime level full eight max. Then প্রোফাইলে ঢুকতে দেখবা আইডিতে ভি ব্যাচ শো করতেছে। ভাই, ভি ব্যাচ চলে আসছে আমাদের আইডিতে। একশো লেভেলের আইডি, এক লাখ তেইশ হাজার plus like, unlimited rank point, elite master season forty seven, উনিশটা হিরোইক এমব্লেম, তার মধ্যে কয়েকটা elite master, grand master done, unlimited booyah pass badge, unlimited elite pass badge একদম সিজন ওয়ান থেকে। লাকি রয়্যালে দেখবা নিউবি রিং, যেটা শুধুমাত্র নতুন প্লেয়ার যারা আসে তাদেরকে দেওয়া হয়। তারপরে লেটেস্ট যত ইভেন্ট আছে, M eighty eighty seven, M two four নাইনের ইভেন্ট, ব্লেড ফ্রম হার্ট ইমোটের faded wheel, darkness ring, evo vault, যেসব ইভেন্ট বর্তমানে লেটেস্ট রানিং আছে সবগুলো ইভেন্ট তোমরা এখানে দেখতে পারবা। আর সবচাইতে মজার বিষয় হলো এই সবগুলা ইভেন্টের প্রত্যেকটা আইটেম অলরেডি ওন্ড, অলরেডি আমার অ্যাকাউন্টে আনলক করা আছে। ওয়েপনে সকল প্রকারের ইভো গান ম্যাক্স করা আছে, P ninety, Parafal, G eighteen, Woodpecker, Groza, M P forty, M ten forty, Thompson, একেবারে ভাই যা আছে, যত ইভো গান আছে সব আনলক করা, সব ম্যাক্স। তাছাড়া আর্মোরিতে প্রত্যেকটা গানের সকল প্রকারের স্কিন, এই পর্যন্ত যত প্রকারের গান স্কিন আসছে গেমে সবগুলো আনলক করা আছে।
ভাই ভল্টে চোদ্দোশো তেত্রিশটা বান্ডেল আছে, সকল প্রকার লেজেন্ডারি বান্ডেল আনলক করা আছে। সব তো দেখানো সম্ভব না, পুরো ভিডিওতেও শেষ করা যাবে না। প্রথমেই মিডনাইট ওয়াচারের বান্ডেলগুলো, অরোরা কলিংয়ের বান্ডেল দুইটা, ডার্ক প্যারোডের বান্ডেল দুইটা, উইন্টারল্যান্ডসের বান্ডেল দুইটা, স্করপিও ভয়েডের বান্ডেল পাঁচটা। ভাই এরকম অভাব নাই, আনলিমিটেড সব খোলা আছে। এই পর্যন্ত গেমে যত আছে সবগুলো আনলক করা আছে। এখান থেকে তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই পড়তে পারো। আমি স্করপিও ভয়েডটা ইকুইপ করলাম। ও ভাই লাল কালো বান্ডেল ভাই, এমপি ফোরটির সাথে তো পুরোই মিলে গেছে, অস্থির লাগতেছে ভাই, অস্থির। এছাড়াও ভাই তেরোশো উনসত্তরটা চুল, নয়শো পঁচাত্তরটা চশমা বা মাথা, তিনশো পঁয়ত্রিশটা ফেস ডিজাইন বা I design, দুই হাজার সাতানব্বইটা ড্রেস, ষোলোশো চৌচল্লিশটা প্যান্ট, চোদ্দোশো ছিচল্লিশটা জুতা, বিরাশিটা ফুল বান্ডেল। ভাই সবগুলো ক্রিমিনাল, সব নতুন নতুন ইমোট, অ্যারাইভাল অ্যানিমেশন, লুক চেঞ্জের animation, super emote, skin collection, bag, গাড়ি, কোনো কিছুর অভাব নাই ভাই। অন্যদিকে ল্যাবে লেজেন্ডারি বান্ডেলগুলো আনলক করা আছে, হাইপার বুক সবগুলো আনলক করা। আমি ফার্স্ট হাইপার বুকটা ডাউনলোড করেছিলাম শুধুমাত্র এডব্লিউএম এর স্কিনটা দেখার জন্য, ভাই আমার ফেভারিট। কি নাই ভাই এখানে, এক কথায় পুরো গেম আনলক করা এখানে, পুরো গেমের জন্ম থেকে এখন পর্যন্ত সব কিছু আছে এখানে। তবে এগুলা কিন্তু তোমাদের এই অ্যাকাউন্টেই থাকবে, তোমরা রিয়েল আইডিতে গিফট করতে পারবা না বা কোনোভাবে নিতে পারবা না, শুধু এই আইডিতেই দেখতে পারবা। তাছাড়া আপকামিং যত ইভেন্ট আছে সবগুলো দেখতে পারবা তোমরা এই সার্ভারে। অনেক তো বকবক হইলো, তো চলো এবার তোমাদের ফোনে কিভাবে এটা ডাউনলোড করে মজা নিবা সেটা দেখাই। এই ভিডিওর ডিসক্রিপশন আর পিন কমেন্টে একটা ড্রাইভ লিঙ্ক পাবা, সেই লিঙ্কে ক্লিক করে প্রক্সি সার্ভারের এপিকে ফাইলটা ডাউনলোড করে নাও। যতক্ষণে ডাউনলোড হচ্ছে ততক্ষণে তোমার অরিজিনাল ফ্রি ফায়ার গেমটা আনইনস্টল করে ফেলো, নইলে প্রক্সি সার্ভার ইনস্টল হবে না। অরিজিনালটা আনইনস্টল করার আগে তোমার কাস্টম এইচইউডি বা গেম কন্ট্রোল সেটিংসটা ডাউনলোড করে রাখো, তাহলে প্রত্যেকবার এইচইউডি সাজাতে হবে না, আপলোড করে দিলেই হবে। ওকে, গেম আনইনস্টল হয়ে গেলে প্রক্সি সার্ভার ইনস্টল করো। ইনস্টল হতে কিছু সময় নিতে পারে, ইনস্টল হয়ে গেলে ওপেন করো। ওপেন করলে দেখবা এবার ভিতরকার যত রিসোর্স প্যাক আছে সবগুলো ডাউনলোড হওয়া শুরু করবে। একটু সময় দাও ডাউনলোডটা কমপ্লিট হওয়া পর্যন্ত। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এবার সার্ভারটা ওপেন করো। প্রথমবার ওপেন হতে একটু সময় নিতে পারে।
প্রাইভেসি পারমিশন চাইলে অ্যালাউ অল দিয়ে দিবা, আর লগ ইন পেজটা তোমার সামনে চলে আসবে। ভুলেও কেউ অরিজিনাল আইডি লগ ইন করবা না, সমস্যা হতে পারে। ফেসবুক লগ ইন করার দরকারই নেই, গেস্ট অ্যাকাউন্ট ওপেন করো। এরকম একটা নোটিফিকেশান আসতে পারে। তোমার ফোনের যে কোনো একটা ফোল্ডার বা নতুন একটা ফোল্ডার সিলেক্ট করে দাও, যেখানে সে তার ডাউনলোড করা ডাটাগুলো সেভ করবে। দেন তোমার গেম ওপেন হয়ে যাবে। গেমে তোমার নাম দিতে বলবে, ইউনিক একটা নাম দাও, দিয়ে লেটস গোতে ক্লিক করো। এবার এখানে কিন্তু কেউ ভুল করো না, এই তিনটা অপশনের মধ্যে তিন নাম্বার অপশনটা, ভেটেরান অপশনটা যেটা, এটা সিলেক্ট করবা। কেউ বাকি দুইটা সিলেক্ট করবা না ভুলেও, তাহলে কিন্তু সবগুলো আইটেম গেমে তোমার শো নাও করতে পারে। শুধুমাত্র ভেটারেনটা সিলেক্ট করলেই তোমার সকল বান্ডেল, সকল ইমোট সব কিছু আনলক করা থাকবে। সো সবাই তিন নাম্বার ভেটারেনটা সিলেক্ট করবা। এবার গেমে ঢোকার জন্য লোড হবে, কিন্তু গেমে ঢুকবে না, এরকম একটা এরর শো করবে। ভয়ের কিছু নাই, এটা শো করতেছে কারণ তোমাদের আইডিটা অ্যাক্টিভেট করা হয় নাই। আমাদের ইনস্টলেশন, আইডি খোলা সব কিছু কমপ্লিট। এখন আমাদের আইডিটা অ্যাক্টিভেট করতে হবে। একটু লক্ষ্য করলে দেখবা উপরে একটা আইডি আর একটা লিঙ্ক আসতেছে, এটার একটা স্ক্রিনশট তুলে নাও। এবার এই স্ক্রিনশটটা নিয়ে চলে যাও গুগল বাবার কাছে। গুগল বাবার গুগল লেন্স নামের যে অপশনটা আছে ওইখানে তোমার এই স্ক্রিনশটটা ওপেন করো। জুম করে আইডিটার উপরে ক্লিক করো, আইডিটা কপি করতে পারবা। এই আইডিটা কপি করে তোমার নোটপ্যাড, মেসেঞ্জার বা যে কোনো জায়গায় সেভ করে রাখো। তারপরে নিচের দিকে যে লিঙ্কটা আছে লিঙ্কে ক্লিক করো, তাহলে দেখবা গুগল বাবা অটোমেটিক সার্চ করে তোমার এই লিঙ্কটা বের করে ফেলবে। সেই লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাতে প্রবেশ করো। এখানে দুইটা অপশন পাবা আইডি আনলক করার। ডিসকর্ড দিয়ে আনলক করলে তিন ঘন্টার জন্য আনলক হবে, আর ডিসকর্ড ছাড়া করলে দুই ঘন্টা। দুই ঘন্টা তিন ঘন্টা দেখে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা এটা আনলিমিটেড ইউজ করতে পারবা। এবার আনলক উইদাউট ডিসকর্ডে ক্লিক করো। এখানে তোমার কপি করা আইডিটা, গেমের যে আইডিটা কপি করছো সেই আইডিটা দিয়ে দাও, দিয়ে আনলক উইদাউট ডিসকর্ডে ক্লিক করো। যদি কোনো অ্যাড আসে ব্যাক করে দিবা। এবার তিনটা ধাপে তোমাদেরকে অ্যাড দেখতে হবে, তিন সেকেন্ড করে অপেক্ষা করা পরপর। অ্যাড দেখার দরকার নাই, আসলে শুধু ব্যাক করে দিবা আর নেক্সটে ক্লিক করবা। এভাবে step one two three complete করবা। শেষে দেখবা কংগ্রাচুলেশনস লেখা আসছে আর তোমার আইডি দুই ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে গেছে। দুই ঘন্টা শেষ হয়ে গেলে আবার এই সাইটে যাবা, নিজের গেম আইডি দিয়ে তিন ধাপের অ্যাড দেখবা, আবার দুই ঘন্টার জন্য আনলক হয়ে যাবে। এভাবে এনজয় করো যত খুশি ততবার। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।